ও মা, আমার জন্য চা আছে?
তুই মুখ ধুয়েছিস?
না।
এ হায় হায় রে, এ কুলক্ষণী তো মুখ ধুয়ায়নি রে, এর বাসি মুখটা আমি দেখে নিয়েছি রে। এ ভগবান, আমার দিনটা আজকে কারো যাবে রে। এ ভগবান, আজকে সারা দিনটা আমার সঙ্গে কি কি ঘটবে রে ভগবান।
আমি এখনই মুখ ধুয়ে এসছি।
এ এখন তুই কি করবি রে, এমনিতে তো আমার দিন শেষ করে দিয়েছিস রে। এ ভগবান, এ বললাম তুই ফুলের শাস্তি আমাকে দিবে না ভগবান। এ হায় হায় রে, এ কুলক্ষণী তো ঘরের দরজার মুখে বসে বসে আমাদের ঋণ বাড়াচ্ছে রে। সেই জন্য তো ভাবছি এত টাকা আসছে কিন্তু যাচ্ছে কোথায়, কে জানে এই কুলক্ষণী যে ঘরের দরজার মুখে বসে বসে ঋণ বাড়াচ্ছে। আমি যদি সেখানে মরবি যা, তোর আর বসার জায়গা হয়েছিল না, না আমাদের ঘরে সব টাকা শেষ করে দিল এই কুলক্ষণী।
আরে মা, মাথা আছড়াচ্ছ তো, এইভাবে আয়নাটাকে রেখেছো, পড়ে গেলে ভেঙে যাবে।
হুম, পালতুরি মেয়ে তুই বলে দিয়েছিস মানে যদি কলতরি মেয়ে রে, তুই বললি বলে আয়নাটা ভেঙে গেল, নইলে আমার বিয়ের থেকে জিনিসটা ব্যবহার করছি, কই এতদিন কিছু হয়েছিল না, আজকে তুই মুখে আনলি বলে জিনিসটা ভেঙে গেল। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যা, দূর হয়ে এখান থেকে। ওই এখানে খেলছিস এখানে খেলবি, কোথাও যাবি না, ঘর খোলা আছে লক্ষ্য রাখবি, আমি একটা দরকার যাচ্ছি।
ও ও মা, ও মা, আমার জন্য ফুচকা নিয়ে আসবে।
দিলি তো আমার যাত্রা বন্ধ করে পিছনে রেখে দিলি, তোর জন্য এবার আমার কাজটাই হবে না। হারামজাদি, তুই মরে যা, মরে যা।